স্বাগতম। গল্পের সমস্ত চরিত্র ও ঘটনাবলী কাল্পনিক। এর সাথে বাস্তবের কোনো মিল থেকে থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ও কাকতালীয়।
আপনারা শুনছেন চরণপুরের ডাইনির রোমহর্ষক কাহিনী। আসানসোল থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত চরণপুর গ্রামে রাত নটার পর কেউ নিজের বাড়ির বাইরে যাওয়ার সাহস পেত না। আর এক প্রাচীন অশ্বত্থ গাছের আশেপাশে তো কেউ দিনের আলোতেও পা মারাতো না, কারণ গ্রামে এক ডাইনির আতঙ্ক ছেয়েছিল। এক পথিক রাস্তা ভুল করে যখন সেই বুড়ো অশ্বত্থ গাছের কাছে পৌঁছায়, তখন তার কানে আসে এক মধুর গলার আওয়াজ, শুনুন। ওই দেখে ও দেখে তার সামনে দাঁড়িয়েছিল এক অপরূপ সুন্দরী মহিলা। পথিক সেই মহিলার সৌন্দর্যে উন্মাদ হয়ে পড়ে। তবে কিছুক্ষণেই সেই মহিলা পথিককে মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে দেয়। পরদিন সকালে সমস্ত গ্রামে শোরগোল পড়ে যায় যে ডাইনি মুক্তি পেয়ে গেছে। অন্যদিকে অভিমন্যু নামের এক সাহসী পুলিশ অফিসার এই সব হত্যার রহস্য সমাধানের জন্য চরণপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ভর দুপুরে আসানসোলের বাস স্ট্যান্ডে এসে থামে একটি বাস, আর সেই বাস থেকে প্রায় ছ ফিট লম্বা এক সুপুরুষ বাইরে এলো। তার পরনে ছিল একটি শার্ট আর চোখে কালো চশমা। তার নাম ছিল অভিমন্যু। প্রায় আঠাশ বছর বয়সী এক যুবক পুলিশ অফিসার। বাস থেকে নেমে অভিমন্যু ভিড় ঠেলে ট্যাক্সি স্ট্যান্ড অব্দি যায় এবং ট্যাক্সি চালকদের বলে তার গন্তব্য চরণপুর গ্রাম। তা শোনা মাত্র সমস্ত ট্যাক্সি চালকের চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট বোঝা যায় এবং তাকে নিয়ে যেতে কেউ তৈরি ছিল না। এই ঘটনায় অভিমন্যু সামান্য অবাক হয়। বেশ কিছুক্ষণ চেষ্টার পরে অভিমন্যু একজন নিরুপায় ট্যাক্সি চালককে রাজি করে তাকে চরণপুর অবধি পৌঁছে দিতে, তবে সে দ্বিগুণ ভাড়া দাবি করে। ট্যাক্সি চলতে শুরু করতেই মৃদু ঠান্ডা হাওয়া মুখে এসে লাগলো এবং সারা দিনের ক্লান্তিতে অভিমন্যু সিটে মাথা এলিয়ে চোখ বুজে দেয়। তা বেশিক্ষণ স্থায়ী হয় না। হঠাৎই তার মোবাইলের রিংটোন বেজে উঠল এবং স্ক্রিনে সে দেখতে পেল তার কলিগ সুজয় তাকে ফোন করছে। অভিমন্যু ফোনটা তুলে নিয়ে মজা করে বলে উঠল, শালা, কখনো যদি একটু শান্তিতে ঘুমোতে দিতিস।
অপর দিক থেকে সুজয় হেসে বলল,
এমনিতেও তো চরণপুরে গিয়ে তোর রাতের ঘুম উড়েই যাবে। কর আরো রেড, তারপর এরমই অ্যাওয়ার্ড পাবি। ম্যাপে খুঁজে পাওয়া যায় না এরম জায়গাতে তোর ট্রান্সফার করে দিয়েছে।
আর জোরে জোরে হাসতে লাগলো। অভিমন্যু প্রত্যুত্তরে বলল,
আরো রেড করতে হলে তাও করব, তাতে আমাকে বারমুডা ট্রায়াঙ্গেলে পাঠালেও চলে যাব। অ্যাটলিস্ট আমি নিজের কাজ সৎভাবে তো করি, বাকি টিমের মতো ভয় পেয়ে বা কারোর চাপে পড়ে তো করি না।
সুজয় গম্ভীর হয়ে গেল মুহূর্তে, যেন অভিমন্যুর এই বাঁকা মন্তব্য আসলে তার উদ্দেশ্যেই ছিল। সে বলে উঠল,
হুম, জানি, লাস্ট আট মাসে এটা তোর সিক্স ট্রান্সফার, কিন্তু ঠিক আছে, এবার চরণপুরেতে গিয়ে এমন কিছু করিস না যাতে আরেকটা বিপদ এসে উপস্থিত হয়। এমনিতেও শুনেছি এর আগে ছজন মানা করে দিয়েছে ওখানে যেতে। গ্রামটা একটু অদ্ভুত কেমন একটা, আর মার্ডারগুলোর ধরনও সুবিধের না। জানি না রহস্যটা কি। আমি তো শুনেছিলাম ওখানে কোনো।
সুজয়ের কথা সম্পূর্ণ হওয়ার আগেই অভিমন্যু তাকে থামিয়ে বলে উঠল,
স্টপ it ইয়ার, এসব ডাইনি পেতনির কুসংস্কারের কথা তুই কিভাবে বিশ্বাস করিস? আর এমনিতেও আমার চরণপুর হিস্ট্রি জিওগ্রাফি নিয়ে বিন্দুমাত্র আগ্রহ নেই। আমি শুধু ওই খুনগুলোর সমাধান করতে যাচ্ছি।
অভিমন্যুর মুখে ডাইনির কথা কানে শুনে ড্রাইভারের কান বেয়ে এক ফোঁটা ঘাম গড়িয়ে পড়ল। তার চোখে ভয় পরিষ্কার দেখা গেল। নিমেষে ড্রাইভারের মুখ রক্তশূন্য হয়ে যায়। এদিকে সুজয় বলল,
অল the best ভাই, আর বাই চান্স যদি ডাইনির হাত থেকে বেঁচে যাস তাহলে জলদি দেখা হবে।
এই বলে সুজয় হেসে এবং বাই বলে ফোন রেখে দেয়। আর অভিমন্যুও পুনরায় সিটে মাথা এলিয়ে ঘুমে ঢলে পড়ে। ট্যাক্সি ধীরে ধীরে চরণপুরের দিকে এগিয়ে চলে এবং কিছুক্ষণের মধ্যে রাস্তার পাথরগুলিও যেন বলে ওঠে, চরণপুর গ্রাম আপনারই অপেক্ষায়। সাধারণত গন্তব্যে পৌঁছে মানুষ খুশি হয়ে থাকে, কিন্তু এই গাড়ির ড্রাইভারকে দেখে তার ঠিক বিপরীত খেয়াল আসছিল, যেন সে কোনো অশনি সংকেত পেয়েছে। ড্রাইভারের মাথা থেকে টপ টপ পড়া ঘাম তার ভেতরের বুক কাঁপানো ভয়কে প্রমাণ করছিল। আর ঠিক সেই মুহূর্তেই গাড়ির কাছে হঠাৎ উড়ে এসে পড়ল একটি লাল ওড়না। পর মুহূর্তেই এক তীব্র আওয়াজ হয় এবং বিচলিত ড্রাইভার হয়ে পড়ে বেসামাল। আর ভারসাম্য হারিয়ে গাড়িটি গিয়ে ধাক্কা খায় সামনের একটি ছোট্ট গাছে। আর এই ধাক্কার আওয়াজ এবং ঝাঁকুনিতে অভিমন্যু ধরপড়িয়ে জেগে ওঠে। সে বিচলিত হয়ে জানলা বাইরে তাকায় আর দেখে রাত হয়ে এসেছে। ড্রাইভারের দিকে তাকিয়ে সে জিজ্ঞেস করে, এটা কি হলো? ড্রাইভারের শরীর ভয়, আতঙ্কে এবং দুশ্চিন্তায় যেন বরফে পরিণত হয়েছে। সে কাঁপতে কাঁপতে বলে, স্যার, কোথা থেকে একটি লাল ওড়না এসে গেল আর টায়ারও পাঞ্চার হয়ে গেল। আর তার কথা শেষ হওয়ার আগেই তার গলার স্বর বুঝে এলো। অভিমন্যু জানলার বাইরে এক পলক দেখে জিজ্ঞেস করল, আমরা আমরা কোথায় এখন? এটা কোন জায়গা? ড্রাইভার উত্তর দেয়, আমরা চরণপুর গ্রামে পৌঁছে গেছি স্যার। অভিমন্যু জানলা দিয়ে মুখ বার করে এবং চারদিকের পরিস্থিতি ঠাহর করার চেষ্টা করে, কিন্তু সেখানে দূর দিগন্ত অবধি কোনো মানুষের চিহ্ন অবধি ছিল না। ড্রাইভার হাত ঘড়িতে টাইম দেখল, ঘড়ির কাঁটা আটের ঘরে। অভিমন্যু বলল, তাড়াতাড়ি করে টায়ার পাল্টে দাও, নয়তো খুব দেরি হয়ে যাবে। ড্রাইভার খুব নম্র আওয়াজে বলল, স্যার, গাড়িতে তো স্পেয়ার টায়ার নেই। অভিমন্যু চিৎকার করে ওঠে এবং বলে, That is not my problem. যা করার করো, পনেরো মিনিটে আমি এখান থেকে বেরোতে চাই। ড্রাইভার ভীতভাবে বলে ওঠে, স্যার, এই টাইমে আমি কাউকে খুঁজতে যেতে পারবো না স্যার। অভিমন্যু আরো চেঁচিয়ে বলে, কেন, তুমি কি লাট সাহেব? ড্রাইভারের মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা দেখে পুরো বিষয়টা বুঝতে অভিমন্যুর দেরি হলো না। সে বলে উঠল, হুম, মনে হয় তুমিও এই অবাস্তব কাহিনীতে বিশ্বাস করো যে এখানে রাত নটার পর বাইরে বেরোনো বিপজ্জনক। ড্রাইভার ভীত সন্ত্রস্তভাবে মাথা নেড়ে সম্মতি জানায় এবং আমতা আমতা করে বলে, চরণপুর গায়ে ঢোকা মাত্র লাল ওড়না এসে পড়া, নতুন টায়ারের পাঞ্চার হয়ে যাওয়া, এসব কি নেহাতি কাকতালীয় হতে পারে স্যার? আর তাছাড়া আপনার যদি এতই সাহস, তবে আপনি নিজে থেকে যাচ্ছেন না কেন কাউকে খুঁজে আনতে? আপনার কাছে তো বন্দুকও আছে, আপনি কাকে ভয় পাচ্ছেন? অভিমন্যু কর্কশভাবে ড্রাইভারকে বলল, তোমার মাথায় যদি বুদ্ধি থাকতো একটা এক্সট্রা টায়ার রাখার গাড়িতে, তবে এতক্ষণে আমি নিজের বিছানায় গিয়ে ঘুমোতে পারতাম। ড্রাইভার ঘাবড়ে গিয়ে নিজের গাড়ির দিকে তাকিয়ে বলে, স্যার, আপনি এসব বলে শুধু সময় নষ্ট করছেন। নটা বাজার আগে আমাদের এখান থেকে যে কোনো মতে বেরিয়ে যেতে হবে। নিজের ভাগ্যকে দুষতে দুষতে অভিমন্যু গাড়ি থেকে নেমে এলো। জনশূন্য কয়েকটি গলি ছাড়া আর কিছু তার নজর গোচর হয় না। চারদিকে শুধু ঘন অন্ধকার।
কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে অবশেষে অভিমন্যু একটি গলির মোড়ে এসে দাঁড়ালো, যেখান থেকে রাস্তাটি দুটি ভিন্ন দিশায় বিভক্ত হয়ে গেছে। দুটো রাস্তাই দেখতে অদ্ভুত এবং একই ছিল। সে বুঝতে পারছিল না তার কোন পথে এগোনো উচিত। নিজের মনে সে বলে ওঠে, কোথায় যাই, কাকেই বা জিজ্ঞেস করি, এখানে তো কাউকে দেখতে পারছি না, কি মুশকিলে পড়লাম। কিছু একটা ভেবে সে একটি রাস্তা বেছে নিয়ে এগোয়, আর এটা ছিল ঠিক সেই রাস্তা যেখানে রয়েছে সেই ভয়ানক বুড়ো অশ্বত্থ। অভিমন্যু কোন বিপদের পথে পা দিচ্ছে তার বিন্দু মাত্র ধারণা ছিল না। সেই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে অভিমন্যু সেই বুড়ো গাছের কাছে এসে পৌঁছল, যার আতঙ্কে পুরো গ্রামবাসী অস্থির। হয়রান দৃষ্টিতে সে তাকালো সেই প্রকাণ্ড অশ্বত্থ গাছের দিকে, যার গোড়ায় অনেকগুলো লাল সুতো বিক্ষিপ্তভাবে ছড়িয়েছিল। এই দৃশ্য দেখে অভিমন্যুর ভুরু কুঁচকে যায়, আর সে নিজে মনে বলে ওঠে, এখানে এত লাল সুতো কেন পড়ে আছে? আর মনোযোগ দিয়ে সে গাছটিকে দেখতে থাকে। রাতের ঘন অন্ধকারে গাছটিকে একটি ভয়ানক কালো এবং বিশালাকার অবয়বের ন্যায় লাগছিল। গাছের ঝুড়িগুলো মাটি অবধি নেমে এসেছিল, যা দেখে মনে হয় কারো লম্বা চুল যেন। অভিমন্যু গাছটিকে দেখতে দেখতে তার আশেপাশে ঘুরতে থাকে, আর ঠিক তখনই তার অনুভূতি হলো যে ঠিক তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। সে দ্রুত পিছনে ঘুরে তাকায়, কিন্তু সেখানে কেউ ছিল না। অভিমন্যুর কানে হঠাৎই দূর থেকে কোনো মহিলার গলার আওয়াজ ভেসে আসে। খুবই মৃদু একটি আওয়াজ, যেন কেউ মন্ত্র পাঠ করছে। অভিমন্যু স্বতন্ত্র হয়ে নিজের বন্দুক হাতে নিয়ে নিল এবং সেই আওয়াজ লক্ষ্য করে এগুতে থাকে। সেই শব্দের উৎস থেকে তার দূরত্ব যত কমতে লাগলো, শব্দ ক্রমে আরো তীব্র হয়ে চলল। অভিমন্যু কিছু বুঝে উঠতে পারছিল না। সে খুবই সতর্কভাবে এগিয়ে চলতে থাকে। যেই মুহূর্তে সে ভেসে আসার শব্দের একদম উৎসে গিয়ে পৌঁছায়, সে তার সামনে দেখতে পায় একটি মহিলা বসে আছে। সেই মহিলার পরনে ছিল একটি শাড়ি এবং তার মাথায় ছিল একটি লাল রঙের ওড়না। সেই মহিলাটির বিপরীত দিশায় মুখ করে বসে থাকায় অভিমন্যু মহিলার মুখ দেখতে পায় না। সে খুবই নিম্ন স্বরে মন্ত্র পাঠরত অবস্থাতেই ধীরে ধীরে মাথা দোলাতে থাকে। অভিমন্যু পা টিপে টিপে সেই মহিলার নিকটে যায় এবং ঠিক যেই মুহূর্তে সেই মহিলাকে স্পর্শ করতে নেয়, ঠিক তখনই সে এক হৃদয় বিদারক চিৎকার শুনতে পায়।
চমকে গিয়ে অভিমন্যু সেই চিৎকারের দিকে দৌড়তে থাকে, কিন্তু সেখানেও সে কারোর চিহ্ন দেখতে পায় না। সে নিজের মনে বলে, এখান থেকেই তো চিৎকারের আওয়াজ শুনতে পেলাম, কিন্তু এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না, এসব হচ্ছেটা কি? এই ভেবে সে পুনরায় সে বসে মন্ত্র পাঠরত মহিলার দিকে দৌড়তে থাকে। কিন্তু যখন অভিমন্যু সেই পূর্বের স্থানে ফিরে যায়, সেখানে দৃশ্য দেখে সে থমকে গেল। নিজের চোখকে বিশ্বাস করতে পারে না সে। সেখানে কোনো মানুষের চিহ্ন ছিল না, কেবল একটি লাল ওড়না মাটিতে পড়ে থাকতে দেখতে পায় সে। অভিমন্যুর মনে একাধিক প্রশ্নের উদ্রেক হয়। কে ছিল এই রহস্যময়ী মহিলা? এই স্বল্প সময় সে কোথায় চলে গেল? আর এই গভীর রাতের অন্ধকারে জনমানুষহীন স্থানে বসে কি করছিল? আর সেই চিৎকার, সেই চিৎকার কোথা দিয়ে আসছিল? মনের ভেতরে এতগুলো প্রশ্ন নিয়ে অভিমন্যু দ্রুত গতিতে হেঁটে ট্যাক্সির কাছে পৌঁছায়। সেখানে পৌঁছে অভিমন্যু থমকে যায়। তার ড্রাইভার গাড়ির বাইরে অজ্ঞান, লাশের মতো মাটিতে পড়েছিল। অভিমন্যু এক মুহূর্ত সময় নষ্ট না করে তার কবজি ধরে নেয় নাড়ি দেখতে। ড্রাইভারের নাড়ি স্পন্দন অনুভব করে সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। সে দ্রুত গাড়ির ভেতর থেকে জলের বোতল এনে ড্রাইভারের মুখে চোখে জলের ছিটে দিতে থাকে। কিছুক্ষণের মধ্যেই ড্রাইভারের জ্ঞান ফিরে আসে। চোখ খুলে সামনে অভিমন্যুকে দেখতে পেয়ে সে অভিমন্যুর হাত চেপে ধরে এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। তার কান্না দেখে অভিমন্যু আশ্চর্য হয়ে যায়। ড্রাইভার কাঁদতে কাঁদতে বলে, স্যার প্লিজ আমাকে এখান থেকে নিয়ে চলুন স্যার, এই জায়গাটা ঠিক না স্যার। অভিমন্যু প্রাণপণ চেষ্টা করে তাকে শান্ত করানোর এবং সে চিন্তিতভাবে ড্রাইভারকে জিজ্ঞেস করে, কি হয়েছে, কি হয়েছিল এখানে? তুমি অজ্ঞান কিভাবে হয়ে পড়লে? আর এত ভয় বা কেন পেয়ে আছো তুমি? ড্রাইভার আপ্রাণ চেষ্টা করছিল স্থির হওয়ার, কিন্তু ভয় তার সমস্ত শরীর কেঁপে কেঁপে উঠছিল আর তার জিভ আড়ষ্ট হয়ে যাচ্ছিল। সেই কাঁপা কাঁপা আওয়াজেই সে বলল, আপনি আপনি যখন চলে গেলেন আমি তখন গাড়ির ভেতরেই ছিলাম। হঠাৎ করে আমি কিছু দেখতে পেলাম। হঠাৎ করে একটি ভয়ঙ্কর কালো অবয়ব আমার গাড়ির দিকে এলো। সেই ছায়াটি গাড়ির এতটাই সামনে এসে পড়েছিল, আমার তো মনে হচ্ছিল যে এবার আমার মৃত্যুর হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। ভয়ে আমি জোরে চিৎকার করতে থাকি, আর যেমন হঠাৎ করে এসেছিল ঠিক তেমনই হঠাৎ করে সেই ছায়া মিলিয়ে গেল। এই কথা শুনে অভিমন্যু স্তব্ধ হয়ে গেল। সে কিছু বুঝে উঠতে পারছিল না। সেই অদ্ভুত বুড়ো অশ্বত্থ গাছ, তার নিচে পড়ে থাকা মোটা লাল সুতো, লাল ওড়না পরিহিত মহিলার আচমকা অদৃশ্য হয়ে যাওয়া, আর তারপর ড্রাইভারের কাছে আসা এক কালো ছায়া, এসব কি ঘটে চলেছে?
কিন্তু এই সব ঘটনায় অভিমন্যু একটা বিষয় তো বুঝে যায় যে এই চরণপুর গ্রামের মাটিতে বহু রহস্য জমিয়ে রাখা রয়েছে, সেগুলো এক এক করে তাকে উদ্ঘাটন করতে হবে। সে এসব ভাবনায় মশগুল ছিল। ঠিক তখনই তার মোবাইলটি বেজে উঠল। মোবাইলের স্ক্রিনে টি আই অনিমেষ সোমের নাম জ্বলজ্বল করে উঠল। পঞ্চাশ বছর বয়সী অনিমেষ সোম চরণপুর থানার বড়বাবু ছিলেন। পুলিশের চাকরি থেকে বেশি মানুষের সমস্যা সমাধানেই ওনার বেশি আগ্রহ ছিল। অভিমন্যু চটজলদি ফোনটি রিসিভ করলো এবং বলল, জয় হিন্দ স্যার, আপনি আমাকে কোথায় এনে ফেললেন? টিআই অনিমেষ নিজের ঘরে মনোযোগ দিয়ে পেট পুজো করছিলেন। সে বলল,
কি হয়েছে ভাই? তোমার তো দু ঘন্টা আগে পৌঁছে যাওয়ার কথা ছিল।
ততক্ষণে অভিমন্যু অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছে। সে ক্লান্তি মেশানো গলাতেই বলল, কি আর বলবো স্যার, এখানের রাস্তার এত খারাপ হাল, গ্রামে ঢুকতেই গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেল। আমি কাউকে খুঁজতে বেরোলাম, একটা মাছির অবধি চিহ্ন খুঁজে পেলাম না, মানুষ তো দূরের কথা। ফিরে এসে দেখলাম আমার ড্রাইভার অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, সবে জ্ঞান ফিরে পেল। এই শুনে অনিমেষ অবাক হয়ে গেল আর বলল,
ড্রাইভার অজ্ঞান হয়ে পড়লো? কিন্তু কিভাবে?
অভিমন্যু তাকে বলল, সেসব আমি পরে আপনাকে সময় করে বলবো, আপাতত এখান থেকে যত শীঘ্র সম্ভব বেরোতে চাই। এই কথা শুনে ওদিক থেকে অনিমেষ জিজ্ঞেস করল,
কোথায় আছো তুমি?
অভিমন্যু একবার নিজের চারপাশ দেখে নিল আর ভাবতে লাগলো যে কি করে বোঝায় সে কোথায় আছে। তখন সে দূরে সেই রাস্তার মোড় দেখতে পেল, যার মধ্যেই একটি রাস্তা সেই বুড়ো অশ্বত্থের দিশায় চলে গেছে। সে বলে উঠল, স্যার, আমি এই একটা রাস্তার মোড়ের সামনে আছি, যেখান থেকে একটা রাস্তা চলে গেছে ওই অদ্ভুত অশ্বত্থ গাছ অব্দি। সেই বুড়ো গাছের নাম শুনে টিআই অনিমেষ যেন শ্বাসরুদ্ধ হয়ে গেল। তার খাবারের গ্রাস গলা অবধি না পৌঁছে মাঝপথেই আটকে গেল। সেটি উগরে ফেলে অনিমেষ বলল,
তুমি ওই গাছেরও দর্শন করে ফেলেছো?
অভিমন্যুর এই কথাটি শুনতে ঠিক লাগলো না। সে একটু বিরক্তি প্রকাশ করে বলে ওঠে, আপনিও পারেন স্যার, আমি এখানে বিপদে ফেসে আছি আর আপনি মশকরা করছেন। এর উত্তরে অনিমেষ বলল,
আরে না ভাই, এমনিও আমি পঞ্চায়েত প্রধানকে পাঠিয়ে দিয়েছি তোমার খোঁজে, তিনি এই এলো বলে তোমার কাছে। আর তোমার থাকার ব্যবস্থাও আমি করে ফেলেছি একটি গেস্ট হাউসে, কোনো অসুবিধে হবে না। ঠিক আছে, রাখছি তাহলে, কাল দেখা হবে।
এই কথা বলে পিআই অনিমেষ ফোন রেখে দিল। কল কাটার সাথে সাথেই অভিমন্যু দূর থেকে ভেসে আসা এক মোপেডের আওয়াজ শুনতে পেল। মোপেডটি তার দিকেই এগিয়ে আসছিল। কিছুক্ষণের মধ্যেই সে প্রায় ষাট বছর বয়সী গ্রামের প্রধান বিভূতি চৌধুরীকে দেখতে পেল মোপেড চালিয়ে এগিয়ে আসতে।
ওনাকে দেখে অভিমন্যু যেন হাঁফ ছেড়ে বাঁচল। বিভূতিবাবু সোজা এসে রাস্তার পাড়ে পড়ে থাকা ট্যাক্সির ঠিক পাশে ওনার মোপেডটিকে দাঁড় করান এবং ইঞ্জিন বন্ধ করে তিনি মোপেড থেকে নেমে দাঁড়ান। ওনার পরনে ছিল সাদা পায়জামা পাঞ্জাবি এবং তার গলায় একটি গামছা মাফলারের মতো করে তার গলায় জড়ানো ছিল। ওনার লম্বা চওড়া বলিষ্ঠ শরীর দেখে কেউ বিশ্বাস করতে পারবে না যে তার বয়স ষাট বছরের ঊর্ধ্বে। গ্রাম প্রধান অভিমন্যুকে দেখে হাত জোড় করে নমস্কার করে বললেন, অনিমেষ বাবু, বিগত এক ঘন্টা ধরে আপনার অপেক্ষায় ছিলাম। যখন আপনি সময় পৌঁছতে পারলেন না, তিনি আমায় ফোন করে জানালেন আপনাকে খুঁজে বের করতে। আপনার তো ফোনও লাগছিল না। আমি সমস্ত গ্রাম খুঁজে এলাম, এই একটা জায়গায় বেঁচে ছিল। এখানে এলাম তো আপনাকে দেখতে পেয়ে গেলাম। এই কথা শুনে অভিমন্যু বলল, দাদা আমি পৌঁছে যেতাম ঠিক সময়, কিন্তু আমার ট্যাক্সির টায়ার পাঞ্চার হয়ে গেল মাঝপথে, আর এখান থেকে আশেপাশে কিছু খুঁজেও পেলাম না। গাড়িতে স্পেয়ার টায়ার না রাখার জন্যে প্রধান এক প্রস্থ কথা শোনালেন ট্যাক্সি ড্রাইভারকে, আর তাকে বলল সেই জায়গাটিতেই অপেক্ষা করতে। তিনি ড্রাইভারটিকে আশ্বস্ত করলেন যে শীঘ্রই কাউকে তিনি পাঠিয়ে দেবেন ড্রাইভারকে সাহায্য করতে, কিন্তু ড্রাইভার কোনো মতেই সেখানে অপেক্ষা করতে রাজি হয় না। ভয় তার আত্মা কাঁপছিল। অভিমন্যু কিছু একটা ভেবে নিয়ে জিজ্ঞেস করল, দাদা আপনার এই গ্রামে লোকজন এত আতঙ্কিত কেন? প্রবলেমটা কি? প্রধান এই কথা শুনে চিন্তিত হয়ে পড়েন। তার উদ্বিগ্নতা তার চেহারায় স্পষ্ট হয়ে পড়ে। অভিমন্যু তার উদ্বিগ্নতা লক্ষ্য করে এবং একই সাথে প্রধানের নজরও পড়ে অভিমন্যুর দিকে। তিনি দেখতে পায় যে অভিমন্যু খুবই মনোযোগ সহকারে তার দিকে তাকিয়ে আছে, যেন সে প্রধানের মুখের অভিব্যক্তি পড়তে চাইছে। বিভূতি চৌধুরী সঙ্গে সঙ্গে নিজের চেহারা থেকে চিন্তার ছাপ মুছে ফেলার চেষ্টা করে এবং হালকা করে হেসে নিয়ে বলে ওঠে, আরে ইন্সপেক্টর সাহেব, আপনি কি সব কথা বলছেন? অনেক রাত হলো, চলুন আমি আপনাকে আপনার গেস্ট হাউস অবধি পৌঁছে দিয়ে আসি। স্যার, আমি কাউকে পাঠিয়ে দেব আপনার ড্রাইভারকে সাহায্য করে দেওয়ার জন্য। এই কথা বলতে বলতে গ্রামের প্রধান নিজের মোপেডের দিকে এগিয়ে গেলেন। পঞ্চায়েত প্রধানের এই হঠাৎ ব্যবহারের পরিবর্তন অভিমন্যুর ঠিক সুবিধের লাগল না। অভিমন্যুর মনে পড়ে যায় যে সে কোথাও পড়েছিল। কখনো কখনো মুখের কথা থেকে মানুষের আচার আচরণ দেখে তার সম্পর্কে বেশি জানা যায়। অভিমন্যু গাছের দিকে তাকিয়ে নিজ মনে বলে, এই গাছের গল্পটা কি? আর ওই মহিলা কে ছিল যাকে ওখানে দেখলাম? এমন কি রহস্য হতে পারে যার জন্য সবাই এতটা আতঙ্কিত? এই সব প্রশ্নের উত্তর কি আদেও পাওয়া যাবে? গ্রামে হয়ে চলা একের পর এক খুনের সমাধান কি করতে পারবে অভিমন্যু? এই সব প্রশ্নের উত্তর পেতে হলে শুনতে হবে আগামী পর্ব।
গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাতে ভুলবেন না। কমেন্টে আপনাদের মতামত আর পরামর্শ লিখে জানান। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্পের আপডেট পেতে আইকনটা ক্লিক করে রাখুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আবার দেখা হবে আরও এক নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।